আসসালামু আলাইকুম। যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, তারপরে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছিলেন, সেখানে যে অর্থনীতিতে যে কি দুর্নীতি হয়েছে তা নিরূপণ করার জন্য একটি কমিটি, সংস্কার কমিটি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের অধীনে। তো 2রা ডিসেম্বর তিনি প্রধান উপদেষ্টার কাছে ওই শ্বেতপত্রের তথ্য তিনি পেশ করেছেন যে আওয়ামী লীগের যে বিগত 15 বছরে যে অর্থনৈতিক ক্ষেত্রে কীভাবে কত পরিমাণ টাকা লুটপাট হয়েছে তা জানার জন্য। এবং তিনি <clears throat> স্বল্প সময়ের মধ্যে <clears throat> সবার আগেই তিনি বিভিন্ন জায়গায় সভা করেছেন, আলোচনা করেছেন সাধারণ মানুষের সাথে এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে প্রায় দেখা যায় যে একটা ভালো একটি মানে তথ্য ভাণ্ডার তিনি দিয়েছেন এবং সেখানে তিনি দেখিয়েছেন যে কোন কোন খাতে লুটপাট হয়েছে, কিভাবে হয়েছে, কোন পদ্ধতিতে হয়েছে এবং এর থেকে উত্তরণের কি উপায় আছে সেই তিনি সুপারিশও কিছু দিয়েছেন। তো সেখানে শ্বেতপত্রের যেই মানে তথ্য, সেখানে বলা হয়েছে যে বিগত সময়ে প্রায় 28টি উপায়ে বাংলাদেশ থেকে মানে বিভিন্ন রকমের বাংলাদেশে বিভিন্ন রকমের দুর্নীতি হয়েছে, 28টি উপায়ে দুর্নীতি হয়েছে। তো এটা তো একটা ভয়ঙ্কর একটা জিনিস। এই তথ্যটা তো আমাদের মানে জানাটা খুব জরুরি ছিল, কারণ এই 28টি দুর্নীতির পথকে বন্ধ করতে পারলেই তো অনেকটা বাংলাদেশ নিরাপদ থাকতে পারে, দুর্নীতিমুক্ত থাকতে পারে। তাই পথগুলো কি, কোন কৌশলে কোন পথে এই দুর্নীতিগুলো হতো, সেইটা যখন উদ্ঘাটন করা সম্ভব হলো, তখন নিশ্চয়ই এটি বন্ধ করার কি পথ আছে সেটাও চিন্তা করা যাবে। এই যে শ্বেতপত্র প্রকাশ হলো, সেখানে বলা হয়েছে যে বিগত 15 বছরে 28 লাখ কোটি টাকা অবৈধভাবে পাচার হয়েছে। আমরা যারা টাকার হিসাবগুলো আসলে করতে পারি না, সাধারণ মানুষের কাছে মনে করে 28 লাখ কোটি টাকা কোনো বেশি হইল। আচ্ছা, 28 লাখ কোটি টাকা, আপনার 1 কোটি টাকা আমাদের কজনের কাছে আছে একটু হিসাব করে দেখেন। সেটা বাদ দেন, 50 লাখ টাকা কার কাছে আছে? গ্রামে গঞ্জে কার কাছে 5 লাখ টাকা আছে একটু হিসাব করে দেখেন তো।
আর সেখানে আমরা বলি 28 লাখ, এই 15 বছরে 28 লাখ কোটি টাকা অবৈধভাবে বিদেশে পাচার হয়েছে। এগুলি শুনলে মাথা ঘুরিয়ে যায়। সারা জীবন চাকরি করে আসছি তো, মানে নির্দিষ্ট মাসে মাসে কয়েক হাজার টাকা পেয়েছি, আর পেনশনের পরেও 1 কোটি টাকা পাওয়া হয়নি। 34 বছর চাকরি করে মানে 1 কোটি টাকা পাওয়া হয়নি। তো সেখানে 1 কোটি, আর সেখানে 28 লাখ কোটি, মাথা ঘুরে যায়। এই পরিমাণ টাকা পাচার হয়েছে। এবং বলছে যে 10% মানুষ 85% সম্পদ ভোগ করছে। 10% মানুষ, তাহলে বাংলাদেশে 18 কোটি মানুষ যদি হয়, তাহলে 18 কোটি মানুষের মধ্যে 10% হবে 1.8 কোটি, অর্থাৎ 2 কোটি মানুষও না। 2 কোটি মানুষ, 2 কোটি মানুষের চেয়েও কম তারা আমাদের বাকি এই মানে 16.5 কোটি, 16 কোটি মানুষের যে সম্পদ সেগুলি তারা ভোগ দখল করছে, কিংবা সেগুলি তারা, সেই সম্পদগুলো তারা তাদের দখলে রেখেছে। তাহলে 10% লোক, তাই না, 10% মানুষ, অর্থাৎ সমাজের 100 জনের মধ্যে 10 জন মানে ভালো আছে। কারা কিভাবে আমাদের 90 জনকে শোষণ করে, আমাদের থেকে চুরি বাটপারি ইত্যাদি ইত্যাদি করে। তাহলে আমরা কাদের শাসন তৈরি করব? আমরা কি 90 জনের শাসন তৈরি করব না 10 জনের শাসন তৈরি করবো? এইটি প্রশ্ন কিন্তু এখন। অবশ্যই আমাদের 90 জনের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, 10 জনের না। ওই চোর, বাটপার, প্রতারক, লুটেরা, তাদের শাসন কায়েম করা যাবে না। এটাই প্রতিজ্ঞা হওয়া উচিত বাংলাদেশের। তাহলে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এই যে গত 28শে আগস্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে 12 সদস্যের এই একটি কমিটি গঠন করে দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। তারা 18টি বৈঠক, 21টি পলিসি কনসালটেশন, 15টি কারিগরি কমিটির বৈঠক এবং 3টি গণশুনানির আয়োজনের মাধ্যমে এই যে সরকারকে যে শ্বেতপত্রের তথ্য প্রদান করেছে, এই কর্মকাণ্ডগুলো তাদের মধ্যে ছিল। তারা বেশ পরিশ্রম করেছে। আর উনি অভিজ্ঞ লোক, ওনার বিশাল এনজিও আছে অর্থনীতিতে, দেবপ্রিয় ভট্টাচার্য একজন আইকন। বাংলাদেশে যখনই বাজেট হয়, বাজেট পরবর্তীতে ওনার বক্তব্যটি আমরা মানে গ্রহণযোগ্য বলে মনে করি এবং অনেকেই আমরা সেগুলি শোনার চেষ্টা করি। তো বলা হচ্ছে যে <clears throat> বাংলাদেশে যে অর্থ পাচার হয়, সে অর্থ পাচার দিয়ে এরকম মেট্রো রেল বহু করা যেত, এরকম পদ্মা সেতু প্রায় 75টা মতো পদ্মা সেতু করা যেত। কী পরিমাণ লুটপাট হয়েছে এত বোঝেন না। একজন মন্ত্রী বিদেশে 360টা না 660টা বাড়ি, প্রধানমন্ত্রী নিজে বলেছেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক।
ওহ, আমি তো বললাম 34 বছর চাকরি করলাম, প্রথম শ্রেণীর চাকরি, কলেজের প্রিন্সিপাল থেকে রিটায়ার্ড করলাম সরকারি কলেজের, সেখানে মনে করেন মানে 1 কোটির কাছে যেতে পারিনি। আর প্রধানমন্ত্রী একজন পিয়ন 400 কোটি, তাইলে 400 কোটি। এখন সাধারণ মন্ত্রী, এমপি কিংবা ব্যবসায়ী যারা তার দলের সাথে ছিল, বড় বড় নেতা, তারা কি পরিমাণ কামিয়েছে, বাংলাদেশটা ফোকলা করে দিয়ে গেছে। তার পরিণতিতে আজকে দ্রব্যমূল্যের দাম, ডলার নাই, কারণ ডলার দিয়েই তো বিদেশে পাঠানো, বাংলাদেশ থেকে তো বাংলাদেশের টাকা বিদেশে পাচার করা যায় না, করতে হয় ডলার, ডলার শেষ করে দিয়ে গেছে। অর্থাৎ প্রতি বছর এখান থেকে ডলার চলে যায়। আমাদের এই ভাই বোনরা বিদেশে চাকরি করে, তারা দেশে ডলার পাঠায়, আর যারা নিয়ে এক্সপোর্ট করে, যেমন গার্মেন্টস সেক্টর, তারপরে বিভিন্ন শস্য ফল ফুলাদি যারা বাইরে পাঠায়, তারা যে টাকাটা পায় কিংবা আসে সেটা হলো ডলারে আসে বাংলাদেশ ব্যাংকে। সেই টাকাটা এত কষ্ট করে আর্ন করে বাংলাদেশ, সেই টাকাটা তারা গোপনে পাঠিয়ে দেয়, অর্থাৎ ডলার কিংবা পাউন্ড ইত্যাদি হিসাবে তারা বিদেশে পাঠিয়ে দেয়। অথচ এরা এই সমাজে 10%, 100 জনে 10 জন এই অপরাধী, এই চোর, এই লুটেরা, ডাকাত, এদেরকে চিহ্নিত করে এদের এই সমাজ থেকে মানে আমাদের নিষিদ্ধ করা উচিত। এদের চিহ্নিত করে এদের পরিবার পরিজন, তাদের সাথে বিবাহ, সব রকমের সম্পর্ক নষ্ট করা উচিত। কারণ এই আগামীর বাংলাদেশ, 90%-এর বাংলাদেশকে যদি দাঁড় করাতে হয়, তাহলে এই 10%-এর মুখামুখি আমাদের হতে হবে। তাদের দৌরাত্ম্য, তাদের যেই চুরি ডাকাতি করার যেই মানে পথ পদ্ধতি, সেগুলো বন্ধ করতে হবে। তাহলেই একমাত্র বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, নয়তো কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ দেবপ্রিয় ভট্টাচার্যকে, তিনি স্বল্প সময়ের জন্য এই জাতিকে যেভাবে লুটপাট করেছে তার একটি ইতিহাস বা তার একটি মানে পথ পদ্ধতি কীভাবে ছিল সেগুলি তিনি দেখিয়ে দিয়েছেন এবং কীভাবে মানে সেখান থেকে রক্ষা পাওয়া যায় সেই পথও তিনি হয়তো বাতলিয়ে দিয়েছেন, নিশ্চয়ই কিছু সুপারিশ দিয়েছেন এবং সেই সুপারিশগুলো আগামী যে সরকারই থাকে কিংবা এই অন্তর্বর্তী সরকার যারই হোক, তারা যদি বাস্তবায়ন করে তাহলে 90% মানুষের স্বার্থ সংরক্ষণ হবে এবং 10% মানুষের তারা যারা চুরি ডাকাতি লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আইনগতভাবে যদি তারা অপরাধী হয়, দোষী প্রমাণ হয়, তাদের শাস্তি হোক, এই প্রত্যাশা আমরা করি। আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ চাই, এর বাইরে আর কিছু নয়। ধন্যবাদ।